মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বিশাল সার্কুলার প্রকাশিত হবে। এখানে সকল জেলা থেকে পুরুষ মহিলা সকল প্রার্থীগণ এসএসসি পরীক্ষায় পাশ করে থাকলে আবেদন করা যাবে। আজকের ভিডিওতে সার্কুলার সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় W W W dot D N C G O V dot B D official website পাঁচ জুলাই দু হাজার তেইশ নম্বর উল্লেখিত রয়েছে। পদের নাম, ক্রমিক নম্বর, পদের সংখ্যা, বেতন, স্কেল গ্রেড, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে সিপাহী পদে তিনশত তেরোটি পদের সংখ্যা রয়েছে। এই যে সার্কুলারটি, এটি পূর্বের সার্কুলার, দু হাজার চব্বিশে নতুন সার্কুলার আসবে, খুব তাড়াতাড়ি প্রকাশ পাবে। বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো। শিক্ষাগত অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা অনন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি। এখানে মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতা। বুকের মাপ উভয়ের ক্ষেত্রে একত্রিশ থেকে বত্রিশ। ওজন পুরুষের জন্য অনন্য পঞ্চাশ কেজি, মহিলার জন্য ছেচল্লিশ কেজি। অবিবাহিত হতে হবে। যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সার্কুলার প্রকাশিত হলে বিস্তারিত সকল জেলা দেওয়া থাকবে। আবেদনের নিয়মাবলী সংক্রান্ত তথ্য এখানে সার্কুলার আসলে একটি তারিখ দেওয়া থাকবে। ওই তারিখ অনুযায়ী আপনার বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সার্কুলার প্রকাশিত হলে সকল বিস্তারিত তথ্য নিয়ে ভিডিও আসবে আমাদের চ্যানেলে। এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই সার্কুলারটি খুব তাড়াতাড়ি চলে আসবে। সার্কুলার সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন।